শনির বক্রী অবস্থানে মিথুন রাশির কেমন হবে, সমস্যার সমাধান জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, আজকে আমাদের বিষয় শনির বক্রী অবস্থানে মিথুন রাশির কেমন যাবে। বক্রী অবস্থান শনি গ্রহ, সেই কারণে মিথুন রাশি কেমন যাবে। এর আগে আমরা দুটো রাশি বলেছি, মেষ, বৃষ, এদের ওপর শনির কি প্রভাব পড়েছে তা আমরা আপনাদের বলেছি। এখানে আমরা মিথুন রাশি বলছি, রাশিচক্রের তৃতীয় রাশিকে নিয়ে। আমরা যখন এই ফলাফল বলছি তখন প্রথমেই আমরা গ্রহের বিন্যাস বলে নেব। গ্রহের অবস্থান অর্থাৎ গোচরগত অবস্থান, ট্রানজিটে কোন গ্রহ কোথায় রয়েছে, যার অবস্থানের কারণে এই ফলাফল নির্ধারণ করে। মঙ্গল স্বক্ষেত্রে রয়েছে মেষ রাশিতে, বৃহস্পতি বৃষ রাশিতে রয়েছে, রবি শুক্র মিথুন রাশিতে রয়েছে, শুক্রাদিত্য যোগ তৈরি করেছে। বুধ রয়েছে কর্কট রাশিতে, কেতু হস্তা নক্ষত্রে রয়েছে কন্যা রাশিতে, শনিদেব বক্রী অবস্থায় কুম্ভ রাশিতে আনন্দক্ষেত্রে রয়েছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু রয়েছে মীন রাশিতে, চন্দ্রও সেখানে রয়েছে মীন রাশিতে। অর্থাৎ গ্রহদের অবস্থান শুনলেন। এই অবস্থানের মধ্যে যেখান থেকে আমরা যে রাশিকে বলবো সেই রাশিকে কিন্তু আমরা প্রথম ঘর ধরব। এই প্রথম ঘরে রবি এবং বুধের গোচর হয়েছে, শুক্রও সেখানে আছে। অর্থাৎ এই ফলাফল যখন আমরা বলছি বলবো তার আগে থেকেই ত্রিপুষ্কর যোগ সূচিত হয়েছে রবি আদ্রা নক্ষত্রে থাকার জন্য, এবং ত্রিপুষ্কর যোগে রাহু প্রচুর দেয়, আদ্রা নক্ষত্রের অধিপতি। এই ত্রিপুষ্কর যোগ হয় সাধারণত কিভাবে তা নিয়ে আমরা একটা শর্ট ভিডিও, বড় ভিডিও দেখেছি, সেটি সেখান থেকে জেনে নেবেন। ত্রিপুষ্কর যোগে সৌভাগ্য বৃদ্ধি ঘটে। মিথুন রাশির ক্ষেত্রে সেটি প্রযোজ্য হচ্ছে, কেননা যে গ্রহগুলোকে নিয়ে হয়েছে সেই গ্রহগুলি মিথুন রাশিতে বর্তমান। এবার আমরা আর একটি দিক বিচার করব, শনির বক্রী অবস্থান, যেটা নিয়ে এত সংশয়, ভয়, বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন চ্যানেল যে যেরকমভাবে তাদের ব্যাখ্যা অনুসারে বলছে, সেখানে মানুষ বেশিরভাগ ক্ষেত্রেই, কেননা আমার কাছে লাস্ট মাস থেকে প্রচুর ক্লায়েন্ট আসছে, যেমন সাড়ে সাতি নিয়ে প্রচুর ক্লায়েন্ট আসছে, তারা বেশিরভাগই ভীত সন্তুষ্ট।
এই শনি বক্রী হবে জেনে বোধহয় মকর কুম্ভ মিন এরা তো বোধহয় আধখানা হয়ে গেছে ভয়ে, আর বাকি রাশিদের যাদের ঢাইয়া টাইয়া চলছে তাদের তো আর ওই অবস্থান খারাপ। এরকম যদি হয় জন্মকুণ্ডলী কিন্তু তা বলছে না। বিচার বিশ্লেষণ জ্যোতিষশাস্ত্রের একটি বড় দিক হচ্ছে সমস্যা থাকলেও তার যে কোনো সমাধান রয়েছে এবং তা প্রচুর ব্যয় সাপেক্ষ নয়, বৈদিক মন্ত্রেই তার সমাধান হয়। এটি গেল এক। দ্বিতীয় হচ্ছে কোনো জায়গাটায় গ্রহ যেহেতু সব সময়ের জন্যেই ঘরে, কোনো সমস্যায় দীর্ঘস্থায়ী নয়। সুখ যেমন দীর্ঘস্থায়ী নয়, দুঃখ তেমন দীর্ঘস্থায়ী নয়। চন্দ্রের ওপর যার ওপর রাশি জন্ম রাশি নির্ভর করে, সেই চন্দ্র একটি রাশিতে সোয়া দুই দিন থাকে। প্রত্যেকটি গ্রহ, বুধ আঠারো দিন থাকে, শুক্র আঠাশ দিন থাকে, রবি তিরিশ দিন থাকে, মঙ্গল পঁয়তাল্লিশ দিন থাকে, বৃহস্পতি এক বছর থাকে, রাহু দেড় বছর থাকে, কেতু দেড় বছর থাকে, শনি আড়াই বছর থাকে। তাহলে এই যে আমরা প্রত্যেকটি রাশির কে কতদিন থাকে, সবচাইতে ক্ষতি করে শনি যেহেতু দীর্ঘদিন থাকে একটি রাশিতে, ভালো অবস্থায় থাকলে দীর্ঘদিন ধরেই ভালো করবে, মন্দ অবস্থায় থাকলে দীর্ঘদিন ধরেই মন্দ করবে। তখন প্রতিকারই করতে হবে, শনি যেগুলো পছন্দ করে সেগুলি করলেই ভালো। শনির তিনটে দৃষ্টি রয়েছে, পূর্ণ দৃষ্টি, একশো আশি ডিগ্রি পূর্ণ দৃষ্টি, এটি তিনটি জায়গায় করে, তৃতীয় স্থানে করে, সপ্তম স্থানে করে, দশম স্থানে করে। তাহলে এই যে দৃষ্টি, এই দৃষ্টিগুলো শনির যেহেতু বক্রী অবস্থায় রয়েছে, পশ্চাৎগমন করছে তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত, অর্থাৎ একশো উনচল্লিশ দিন। এই একশো উনচল্লিশ দিন তাহলে মানুষের খারাপ যাবে? একদম না। শনির মিত্র গ্রহ রয়েছে, শনির শত্রু গ্রহ রয়েছে, শনির মিত্র গ্রহ যারা রয়েছে তারা শুভ ফল প্রদান করবে। শনির দ্বিতীয়ই রাহু রয়েছে, শনি যেখানে আছে তার দ্বিতীয়ই রাহু রয়েছে। রাহু কেন উপকার করছে এত? উপকার করার প্রধান কারণ হচ্ছে শনি দ্বিতীয়ই রাহু আছে। অনেকের ব্যাখ্যা হচ্ছে শনি রাহু মীন রাশিতে আছে বলে খুব ক্ষতি করছে। আরে গুরুচণ্ডাল হবে তবে তো ক্ষতি করবে। যার জন্মকুণ্ডলিতে গুরুচণ্ডাল দোষ রয়েছে মীন রাশিতে, তাদের সমস্যা বৃদ্ধি ঘটতে পারে। গুরুচণ্ডালের খুব সুন্দর প্রতিকার আছে, তারা কবচ, বৃহস্পতির ইষ্টদেবী তারা। এখানে রাহুর প্রতিকার করা যাবে না, সুতরাং বৃহস্পতিকে বলবান করতে হবে। এগুলি রত্ন দিয়ে হয় না। তো ঠিক তেমনি যেখানে যে সমস্যা থাকলে জন্মকুণ্ডলিতে তার কিন্তু সমস্যা হবে। অনেকেই প্রশ্ন করে আমার মকর রাশি খুব খারাপ, আমার কুম্ভ রাশি আমার খুব খারাপ যাচ্ছে, আমাকে প্রায়শই লেখে কর্কট রাশি বোধহয় ভালো হবার নেই। আমার দেখা আমার পরিবারের মধ্যেও রয়েছে কর্কট রাশির প্রচুর জাতক জাতিকারা রয়েছে, তারা প্রচুর ভালো আছে। যেখানে কোনো রাশি খুব ভালো, কোনো রাশি খুব মন্দ, এই ধারণাগুলো একদম ঠিক না। আমরা মেন বিষয়ে আসছি। মেন বিষয়ে যখন আমরা আসব তখন আমরা শনির তিনটি দৃষ্টি বললাম। মিথুন রাশির ক্ষেত্রে কোথায় কোথায় পড়ছে সেই দৃষ্টি সেটি দেখবার আছে। মিথুন রাশির ক্ষেত্রে এই বক্র দৃষ্টি পড়বে যেহেতু যে যে জায়গাগুলো থাকবে সে সেইখানে বক্রদৃষ্টি পড়বে। মিথুন রাশির ক্ষেত্রে বক্রদৃষ্টি পড়বে প্রথমত দ্বিতীয় স্থানে, ধন স্থানে, শনির শনির সপ্তম স্থান, শনির সপ্তম স্থান হচ্ছে মিথুন রাশির তৃতীয় স্থান। শনি থেকে গুনুন, শনি এক নম্বর ঘর হলে দু নম্বর ঘর হচ্ছে মীন, তিন নম্বর ঘর হচ্ছে মেষ, চার নম্বর হচ্ছে বৃষ, পাঁচ নম্বর হচ্ছে মিথুন, ছ নম্বর হচ্ছে কর্কট, সাত নম্বর হচ্ছে সিংহ। তাহলে সাত নম্বরে দৃষ্টি বক্র দৃষ্টি পড়বে, তাহলে তৃতীয় স্থানে অর্থাৎ ভাতা ভগ্নী, বিদেশ ভ্রমণ এই সমস্ত ক্ষেত্রে সমস্যা দেখা দেবে। তাহলে যখন আমরা সেখান থেকে আসলাম অর্থাৎ সপ্তম স্থান, ঠিক সপ্তম স্থানের পরে আসছে আমাদের দশম স্থান। তাহলে সপ্তম, অষ্টম, নবম, দশম, দশম স্থান বৃশ্চিকের ঘরে বক্র দৃষ্টি পড়বে এবং আর একটি দৃষ্টি পড়বে যেটা তৃতীয় স্থানে, শনি থেকে তৃতীয় স্থান হচ্ছে মিথুন রাশির জন্য একাদশ ক্ষেত্র, সেখানে মঙ্গল সক্ষেত্রে রয়েছে, সেখানে দৃষ্টি পড়বে, অর্থাৎ আয় ক্ষেত্রে কিছুটা সমস্যা দেখা দেবে। অর্থাৎ সহজ সরলভাবে এগুলি হয়তো কে কোথায় কোথায় অবস্থান করলে কি ফল দেবে সেগুলো হয়তো সাধারণ মানুষ বুঝতে পারছে না। এর মধ্যে অনেকেই জ্যোতিষশাস্ত্রের লোক রয়েছেন যারা আমাদের অনুষ্ঠান দেখছেন। সুতরাং যে কোনো মানুষ যখন দেখবেন তখন অনুষ্ঠানের কি সারবর্তা রয়েছে সেটিও বিচার করেন তারা। সুতরাং আমরা যতটা পারি নিখুঁতভাবে আপনাদের কাছে পরিবেশন করার চেষ্টা করি। শনি শুভ নক্ষত্র রয়েছে, বৃহস্পতি শুভ নক্ষত্র রয়েছে, মেন মেন গ্রহরা ভালো নক্ষত্র রয়েছে। রাহু কেতু এই প্রথম ট্রানজিটে কোনো অশুভ নক্ষত্র নাই, কেউ ক্ষতি করার মতন জায়গায় নেই, সব শেষ হয়ে যাওয়ার মতন কোনো বছরই দু হাজার চব্বিশ ছিল না। দু হাজার চব্বিশের বর্ষের স্বর শনি নিজেই, এটা শনির বছর। এবার আমরা মেন পর্বে আসব, কোন জায়গায় ভালো, কোথায় মন্দ, কি কি ভালো কি কি মন্দ। মিথুন রাশির ক্ষেত্রে শরীর মন অতি ভালো যাবে, কেননা সেখানেই রবি শুক্র রয়েছে। শরীর মন একটি বিশেষ দিক। ধনস্থান শুভ, ভ্রাতা ভগ্নির ক্ষেত্রে শুভাশুভ অর্থাৎ মিশ্র ফল দেবে। ভ্রাতা ভগ্নির ক্ষেত্রে দ্বন্দ্ব, পারিবারিক অশান্তি এগুলি লাগতে পারে। চতুর্থে কেতু থাকায় মা বাবার শরীর ভালো যাবে না। শিক্ষা সন্তান অতি শুভ। গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে, গুপ্ত শত্রুর জায়গায় শনির দৃষ্টি পড়েছে, গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে। গুপ্ত শত্রু একটি ভয়ঙ্কর জিনিস, গুপ্ত শত্রুর জন্য আপনাদের রেমেডির কথা বলে দেবো। প্রেম বিবাহ দাম্পত্য অতি শুভ, শুধু শুভ না অতি শুভ। কেন বৃহস্পতি দ্বাদশে বৃহস্পতি অত্যন্ত শুভ ফলদায়ক গ্রহ। জেনে রাখুন, বৃহস্পতি শনি যেমন দ্বাদশে থাকলে সব শেষ করে দিতে পারে, বৃহস্পতি দ্বাদশে থাকলে অনেক ভালো কিছু করতে পারে, অনেক অশুভত্ব হরণ করতে পারে। তাহলে আমরা বিবাহ প্রেম দাম্পত্য জায়গা ভালো বললাম।
অষ্টম অষ্টম ঘর হচ্ছে মকর রাশির, সেখানে কোনো রকমভাবেই কোনো অশুভ গ্রহ নেই। অষ্টমপতি গ্রহই নবমে রয়েছে, অর্থাৎ ভাগ্যে রয়েছে, কিন্তু বক্রী অবস্থায়। সেই জন্য দুর্ঘটনা ভয়ঙ্কর কিছু ঘটবে না। বক্রী গ্রহ স্লো ফল দেয়, অর্থাৎ আস্তে আস্তে কাজ করে, সুতরাং ভাগ্যের ক্ষেত্রে কিছুটা সমস্যা দেখা দিতে পারে। কর্ম, রাহুর অবস্থান কর্মে অতি শুভ, অতি শুভ ফলদায়ক গ্রহ। রাহু অত্যন্ত শুভ ফল দেবে, অর্থাৎ কর্ম অত্যন্ত ভালো হবে। মিথুন রাশির ক্ষেত্রে সরকারি চাকরি, বেসরকারি চাকরি, প্রমোশন এবং পদোন্নতি এবং স্থান পরিবর্তন হলেও তা বদলি হলেও তা আপনাদের হিতে যাবে। কর্মপ্রাপ্তির ক্ষেত্রে সম্ভাবনা প্রবল। ব্যবসা, মন্দ ব্যবসা যাদের চলে তাদের ব্যবসা সচল হওয়ার সম্ভাবনা। এই শনির বক্রী অবস্থান যতদিন চলবে ততদিন আপনারা ভালোই থাকবেন, মন্দ কোনো থাকার কারণ নেই। এখন প্রশ্ন হচ্ছে শনি চন্দ্র, রাহু চন্দ্র এক জায়গায় রয়েছে দশমে, তাহলে রাহু চন্দ্র এক জায়গায় থাকলে কি হয়? গ্রহণ দোষ তৈরি হয়। তাহলে রাহু চন্দ্র, চন্দ্র তো আমরা বললাম সোয়া দুই দিন থাকবে। তাহলে যখন আমরা বলছি অর্থাৎ তিরিশে জুন থেকে, তিরিশে জুন চন্দ্র ওখানে আছে, একত্রিশে জুন থাকবে এক তারিখে, এই তিরিশে জুন এক তারিখে, দু তারিখে বেরিয়ে যাবে, এক তারিখ গভীর রাতে বেরিয়ে যাবে। চন্দ্র বেরিয়ে গিয়ে কোথায় আসবে? একাদশে চন্দ্রমঙ্গলা যোগ তৈরি করবে। তাহলে সারা এই যে একশো উনচল্লিশ দিনের মধ্যে চন্দ্র যখন যখন রাহুর সঙ্গে যুক্ত হবে, যখন যখন কেতুর সঙ্গে যুক্ত হবে, তখন তখন চন্দ্র রাহু গ্রহণ দোষ তৈরি করবে, চন্দ্র কেতু গ্রহণ দোষ তৈরি করবে। এই যে অবস্থানের মধ্যে কোথাও বিষ যোগের মধ্যে সম্ভাবনা নেই। বিষ যোগ আসবে অনেক দিন পরে, এই সোয়া দুই দিন করতে করতে যখন শনির সঙ্গে একসঙ্গে আসবে কুম্ভ রাশিতে, তখন বিষ যোগ তৈরি করবে, তখন সেই দুদিন ভাগ্যহানি ঘটবে। আপনাদের বোঝাতে পেরেছি সম্পূর্ণভাবে। ব্যয় সাধারণ, বৃহস্পতি রয়েছে ব্যয় ক্ষেত্রে, আয় বৃদ্ধি পাবে আমরা আগেই বলেছি। এই মাসটা আপনাদের জন্য এই একশো উনচল্লিশ দিন সঞ্চয়ের মাস হিসাবে ধরবেন এই দু মাসকে, কেননা অত্যন্ত পনেরোই নভেম্বর পর্যন্ত টাকা পয়সা আয় বৃদ্ধি এগুলো হবে। সঞ্চয় করবেন এবং সেভিংস করার চেষ্টা করবেন। অবশ্যই ফাটকা বা এই ধরনের কোনো সেভিংসে যাবেন না। শেয়ার বাজারের ব্যবসায় আপনাদের উন্নতি হওয়ার কোনো দিক এখানে দেখা যাচ্ছে না। বিপরীত লিঙ্গ থেকে যে ভয়ঙ্কর ক্ষয়ক্ষতি হবে তারও কোনো সম্ভাবনা নেই। তবে বর্ষপতি গ্রহ যদি শনি হয় তখন মদ্যপান বন্ধ করতে হয়, নেশাদ্রব্য সেবন থেকে নিজেকে বিরত রাখতে হয়, তাহলে শনিদেব অনেক কিছু দিতে পারে। সুতরাং মদ্যপান বা নেশাদ্রব্য সেবন করবেন না। কোনো আইনি জটিলতাও এই একশো উনচল্লিশ দিনের মধ্যে দেখতে আমরা পাচ্ছি না। আমরা যা যা পেলাম তা বেশিরভাগই ভালো, মন্দ জায়গাটা তুলে ধরলাম। তার মধ্যে বিশেষভাবে মন্দ জায়গাটা হচ্ছে ভাতা ভগ্নি এবং গুপ্ত শত্রু বৃদ্ধি। আর একটি জায়গা হচ্ছে, যতদিন ওই যেহেতু বক্র দৃষ্টিটা পড়ছে একাদশে, একাদশে বক্র দৃষ্টি হলে আয় ক্ষেত্রে কিছুটা সমস্যা হয়। মঙ্গল যেখানে যখনই এই জায়গা থেকে মঙ্গল সক্ষেত্রে আছে ততদিন পর্যন্ত সেই সমস্যা হবে না। মঙ্গল যেই তার নিজের ঘর থেকে বেরিয়ে আবার বৃষ রাশিতে ঘরে ঢুকবে তখন কিন্তু সমস্যাটা কিঞ্চিত বাড়বে, অর্থাৎ সমস্যা বলতে আয় কিছুটা কমবে। এবার আমরা প্রতিবিধান বলবো। প্রতিবিধান বলবো প্রথমেই ত্রিপুরা সুন্দরী যন্ত্রম তৈরি করতে পারেন, ত্রিপুরা সুন্দরী কবচ পরিধান করতে পারেন, ত্রিপুরা সুন্দরী বীজ মন্ত্র করতে পারেন। এটি গেল এক। ত্রিপুরা সুন্দরী বীজ মন্ত্র আমার website W W W dot Apnc dot co dot ইনে যাবেন, নবগ্রহ স্তোত্র সমস্ত গ্রহের ইষ্টদেবীদের বীজ মন্ত্র, গায়ত্রী প্রণাম মন্ত্র দেওয়া আছে। এবার পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। পাঁচমুখী রুদ্রাক্ষ বুধের জন্য অনেক ভালো কাজ করে পান্নার থেকে, কিন্তু তাকে হোম করে আমরা একটি বিশেষভাবে হোম দেখিয়েছি আপনাদের যে কিভাবে গ্রহরত্ন শোধন হয়, কিভাবে গ্রহরত্নের প্রাণ প্রতিষ্ঠা হয়। খুব সুন্দর একটি প্রক্রিয়া, বিশেষভাবে প্রায়শই আমরা করে থাকি। যখন যখন করি আমরা ফেসবুকে তা দিয়ে দিই। ইচ্ছুক ব্যক্তিরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন seven double zero one six zero eight nine five three নাম্বারে। তাহলে পাঁচমুখী রুদ্রাক্ষ একটি বিষয় গেল, ধারণ করতে পারেন। সবুজ পোশাক আশাক বেশি পরবেন, বুধের বীজ মন্ত্র করবেন ওং স্ত্রেং স্ত্রেং বুধায় একশো আট বার স্নান করে। আর যেহেতু আপনাদের রাশি অধিপতি গ্রহ বুধ, তার ইষ্টদেবী ত্রিপুরা সুন্দরী, তাই ত্রিপুরা সুন্দরীকে প্রণাম জানাবেন। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। গুগলে যাবেন, ত্রিপুরা সুন্দরীর একটি ছবি আপনারা ডাউনলোড করে নেবেন এবং ডাউনলোড করে সেই ছবিটাকে বাইন্ডিং করে, ত্রিপুরা সুন্দরী অত্যন্ত সুন্দর দেবী, খুব সুন্দর, দেখতেও খুব সুন্দর, সেই দেবীকে ঘরে রাখতে পারেন। ঠাকুরের সিংহাসনের জায়গা রেখে প্রত্যেক দিন ত্রিপুরা সুন্দরীকে যদি পদ্ম ফুল দিতে পারেন তাহলে তো কিছুই করার নেই, যদি না পারেন সাদা ফুল দেবেন। জবা তো দিতেই পারেন শক্তির দেবীকে, কিন্তু সাদা ফুলও দিতে পারেন যদি জবা সবসময় জোগাড় না করতে পারেন, যে কোনো ফুল দিলেই হবে। এই ছোট্টখাট্ট বিষয়গুলো করুন, খুব ভালো থাকবেন। আশা করি আপনাদের অনুষ্ঠান খুব ভালো লাগছে। ভালো লাগলে মন্তব্য করবেন, শেয়ার করতে ভুলবেন।